মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর নিত্যমর নরবନ୍ଦ୍যং বন্দে বেদতনু মুজিত গরিত কাঞ্চন কামিনী বন্ধ কোটি ভানুকর দীপ্ত সিংহ মহ কোটি তট কৌপিনাবন্দম কোটি ভানুকর দীপ্ত সিংহ মহ কোটি তট কৌপিনাবন্দম অভিরভিহুঙ্কার নাদিত দিঙি মুখ অভিরভিহুঙ্কার নাদিত দিঙি মুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যং ভক্তি মুক্তি কৃপা কটাক্ষ বীক্ষণ মগদল বিদলনাদক্ষঙ্গে ভক্তি মুক্তি কৃপা কটাক্ষ বীক্ষণ মগদল বিদলনাদক্ষঙ্গে বালচন্দ্রধর বিন্দু বন্দমিহ বালচন্দ্রধর বিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দ নৌমি গুরু বিবেকানন্দ নৌমি গুরু বিবেকানন্দ মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিশ্রমর নর বন্দ্যং বন্দে বেদতনু মুজিত গরিত কাঞ্চন কামিনী বন্ধ মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিশ্রমর নর বন্দ্য।
অংশ শ্রীলঙ্কা, সেইখানে স্বামীজিকে যেভাবে শুধু হিন্দু ধর্মের নয়, তার সঙ্গে সঙ্গে বৌদ্ধ ধর্মের মানুষ আছে, তারা যেভাবে স্বামীজিকে সম্বর্ধনা দিয়েছিলেন তার ছবিটা এখানে আছে, বর্ণনা করে তার ছবিটা তুলে ধরা হয়েছে। অপূর্ব অপূর্ব। এইবারে বিভিন্ন জায়গাতেই তার যে সভা হচ্ছে, এই সভায় স্বামীজির বক্তব্য হাজারে হাজারে মানুষ শুনছে, হাজারে হাজারে মানুষ স্বামীজির বক্তব্য শুনে মানে উদ্বুদ্ধ হচ্ছে, উৎফুল্ল হচ্ছে। দারুণ হচ্ছে।
বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। আত্মত্যাগের অগ্নি মন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে, আত্মত্যাগের অগ্নি মন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে, ভোগবাদ জাত দৈত্য দলিতে, ভোগবাদ জাত দৈত্য দলিতে, আপনা সপিতে কে যাবি আয় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। স্বার্থ দ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল, স্বার্থ দ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল। নিভাতে আজকে এই দাবানল, নিভাতে আজকে এই দাবানল, প্রেম বাড়ি সেজে এনেছে হায়। এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ। এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ। কৃপা করি করো এ আশিস দান, কৃপা করি করো এ আশিস দান, তব কাজে যেন জীবন যায়, তব কাজে যেন জীবন যায়, তব কাজে যেন জীবন যায়, তব কাজে যেন জীবন যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি।
পথে নাও
জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও,
অসৎ হইতে মোরে সৎ পথে নাও,
জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও। মরণের ভয়ে যাক অমর করো,
দেখা দিয়ে ভগবান শঙ্কা হর।
মরণের ভয়ে যাক অমর করো,
দেখা দিয়ে ভগবান শঙ্কা হর। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলো জেলে আঁধার ঘুচাও। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলো জেলে আঁধার ঘুচাও। করুণায় আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে। করুণায় আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে।
জ্বলিয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে
ভরুক হৃদয়।
জ্বলিয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে
ভরুক হৃদয়।
অসৎ
হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও।